যেটাকে আমরা ওয়ান নাইট স্ট্যান্ড বলি তো ওইখান থেকেই বিষয়টা শুরু হয় আপনি একজন নারী নারী হিসেবে আপনি তো জানেন যে এই এই যে একটা পাঁচ মাসে আপনি বললেন যে যে সময় পার করছে তো আপনি একটা নারী হয়ে যে এই যখন পাতে পা দিয়েছেন তখন কি আপনার একবারও মনে হয় যে বিয়ে ছাড়া কেন আমি এই পথে না আমার কাছে তো মাথা ছিলেই যে এটা আমি তো পরে বিয়ে করবই করছি আমি তো কাউকে জানাইনি ততদিন পর্যন্ত এরকম ঘটনা অহরহ হলেও তো এরকম ঘটনা হওয়ার বাচ্চা হওয়ার আগের আগ মুহূর্তে তো বিয়ে করে ফেলে তো আমি ওইটাই তো মনে করেছি আমাকে ও তাদের যে বাড়ি একবারই গিয়েছি উনি তো ওইখানে থাকেন উনি তো ওনার নিজের ফ্ল্যাটে থাকে তো ওইখানে একবারই গিয়েছি ওইটা ওই দুই দিন আগে রাতের যে কাহিনীটা হয়েছে ওইখানে হ্যাঁ তার আম্মার সাথে দেখা করেন বিভৎস রাম এছাড়া কখনো যাওয়া হয় এখন যে সেখানে এমন কিছু যেটা সাথে আমাদের পারে না আমি মনে করি এমন কোনো কিছু বাদ যায়নি যেটা তদন্ত সাথে আপনাদের মানে মনে পড়তে পারে বা সামথিং লাইক দ্যাট এখন লাস্টলি আমার একটাই কথা আমাকে যাতে যথাযথ সম্মান দেওয়া হয় বা যথাযথ সেটেলমেন্ট যেটা পাওয়ার কথা দ্যাটস ইট এর বাইরে

আমার আইনি প্রক্ষেপ না আইনি প্রক্ষেপ আইনি প্রক্ষেপ গেলে তো আমি সংবাদ সম্মেলনে নাগে হচ্ছে আইনি প্রক্ষেপ নিয়ে দেন সংবাদ সম্মেলনে বসতাম আগে আসার একটাই কারণ যাতে মানুষ এটা নিয়ে আর কো নিয়ে না করে আর তাদের সমঝোতার যে টাইম লিমিটটা তারা দিছে ওটার জন্য আমি ওয়েট করতেছি আফটার দ্যাট আমি সবাইকে জানিয়ে দিই

নরেন্দ্র মোদীও তো চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী হয়েছে আমি কার সাথে টেক্কা দিব না দিব এটা আমার কনফিডেন্স আমার নিজস্ব সত্তার উপর ডিপেন্ড করে আমি এটা এত কিছু দেখতে বুঝতে যাই না যেহেতু সার্ভিসটা বিবাহিত তার যে স্ত্রী আছেন যে আপনাকে যদি তার গ্রহণ করতে হয়